আল্লাহর পয়গম্বর বলেন, সালাসুন হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, তিন ব্যক্তির উপরে আল্লাহর জান্নাত হারাম। কয় ব্যক্তি? কথা বলেন ভাই, কয় ব্যক্তি? তিনজনের উপরে আল্লাহর জান্নাত হারাম। মুদমিনুল খামার, মাদকাসক্ত ব্যক্তি, ওয়া আকুল ওয়ালিদাইন, মা বাবার অবাধ্য সন্তান, ওয়া দাইয়ুস, দাইয়ুস দাইয়ুসকে নবীজি ব্যাখ্যা দিয়েছেন, আল্লাযী ইউকিরু ফি আহলিহিমুল খুবসা, যার পরিবারের মধ্যে শরীয়ত বিরোধী কর্মকাণ্ড হইতে থাকে আর তিনি সমর্থন করেন, তিনি নীরবতা অবলম্বন করেন, তিনি হাজী, নামাজি, রোজাদার, পরহেজগার, কিন্তু ওনার বিবি পর্দা করে না, ওনার মেয়ে পর্দা করে না, অশ্লীল কাজের মধ্যে চলতেছে, ছেলেটা মাদকাসক্ত ব্যক্তিদের সাথে ঘুরে ঘুরে দিন দিন মদের নেশায়, গাঁজার নেশায় আক্রান্ত হয়ে যাচ্ছে, তার ঈমান ও আমল নষ্ট হচ্ছে, উনি সমর্থন করতেছেন।